আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অর্থাৎ আমার স্নেহের ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিকভাবে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ রহমত এবং মেহেরবানিতে সকলেই ভালো আছেন। পাশাপাশি আমি এখানে আসলাম গ্রুপে, এই ভিডিওটিতে আসার একটাই উদ্দেশ্য ছিল যে আমি যে গ্রুপটা খুলেছি এই গ্রুপটাতে অন্ততপক্ষে চেষ্টা করব যে নিজে কিছু জানার, শেখার এবং আপনাদেরকেও কিছু জানানোর, কিছু বোঝানোর। পারতপক্ষে আমরা চেষ্টা করব যে আমি আপনি যতটুকু জানি ততটুকু বিষয় নিয়ে, লেখাপড়ার বিষয় নিয়ে গ্রুপে শেয়ার করব এবং এই শেয়ারের মাধ্যমে আপনি নিজেও একটু শিখতে পারছেন, আবার পাশাপাশি যে আমরা যারা গ্রুপে যারা জয়েন রয়েছি, ক্লাস ফ্রেন্ড যারা রয়েছে, এরাও একটু এটা বুঝতে পারবে। আর আমরা গ্রুপে বাজে প্রাপ্ত কোনো মেসেজ করব না, কাউকে কোনো প্রকার ডিস্টার্ব করব না, কারো ইনবক্সে গিয়েও কোনো প্রকার হয়রানিমূলক কথা বলবো না, ওকে রাগাই দিব না, কারণ আমাদেরকে একই সঙ্গে প্রায় 3টা বছর ক্লাস করতে হবে। তাই আমরা সুন্দরভাবে একে অপরের সাথে ভালো ব্যবহার করব। আর আমি এখানে আসার উদ্দেশ্য ছিল যে আমি আপনাদের মাঝে এখন একটা পড়া নিয়ে একটা শেয়ার করব। পড়াটা হলো হাদিস বিষয় নিয়ে, হাদিস সাবজেক্ট, যে আমাদের সাবজেক্ট অনেকগুলো রয়েছে, মানে মোট আমাদের হাদিস, আমাদের মোট সাবজেক্ট রয়েছে 7টি। এই 7টির মাঝে আমি এখন আলোচনা করব উলুমুল হাদিস নিয়ে, এটা মূল সাবজেক্ট আমাদের হাদিসের। আর পাশাপাশি যে লেখাপড়ার বিষয় নিয়ে নিজে আগ্রহী না হলেও হয় না। আর অনেক সময় যে ইদানিং 2 মাস ক্লাসে করেছি মাদ্রাসাতে, আর মাদ্রাসাতে ক্লাস যখন করতাম প্রায় সময় একাই যেতাম মাদ্রাসাতে। তো মাদ্রাসাতে উপস্থিত না হলে ভালো লাগে না। অল্পকে চেষ্টা করবেন যে জানুয়ারি মাস থেকে অন্তত সকলে ক্লাস করা যারা কাছে রয়েছেন অবশ্যই মাদ্রাসায় একটু আসবেন, ভালো লাগবে। আর একা একা ক্লাস করতেও কিন্তু মন টিকে না, একটু খারাপ খারাপ লাগে যে আসলে যে কলেজে ভর্তি হলাম, মাদ্রাসাতে ভর্তি হলাম, কিন্তু মাদ্রাসাতে একজনকেও খুঁজে পাওয়া যায় না। তো আর বিশেষ করে আমাদের স্যাররা যেগুলো রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর করে বোঝায়, অনেক সুন্দর করে তারা বুঝিয়ে দেয় যে এইভাবে এই করলে ভালো হয়, যে কীভাবে পড়তে হয়, সুন্দর করে তারা বুঝায় দেয়, এতে সমস্যা হয় না। কিন্তু আমাদেরকে সময় দিতে হবে, আর আমরা সময় দিলে অবশ্যই সুন্দরভাবে একটা মানসম্মতভাবে লেখাপড়া করতে পারবো, পাশাপাশি আমরা নিজেরা জ্ঞান অর্জন করতে পারবো। আর এই জ্ঞান অর্জন করতে হলে নিজেকে আগ্রহী করে তুলতে হবে। আর ইদানিং আমাদেরকে হয়ে গেছে কি যে পরীক্ষা ঢুকলেই পাস, কিন্তু আসলে না, যে আমরা লেখাপড়া করে সুন্দরভাবে লেখাপড়া করে আমরা মানসম্মতভাবে নিজের চেষ্টায় আমরা পাশ করব। আর যে ভবিষ্যতে যে কিছু একটা করবো এই লেখাপড়া শিখেই জিনিসটা মাথায় রাখতে হবে যে জ্ঞান অর্জন করব নিজে, এবং যে ভবিষ্যতে যে আমি আলেম হয়েছি তাহলে কি যে আমি পর্যায়ক্রমে যে আমাদের লেভেলটা বাড়তেছে, নিজেকে আমার ক্যারেক্টার অনুযায়ী আমাকে নিজেকে তৈরি করে নিতে হবে। কারণ একজন আমাকে প্রশ্ন করলো কিন্তু আমি সে প্রশ্ন দিতে পারলাম না, অথচ আমি আলিম পাশ করেছি, তাহলে আপনি সেখানে লজ্জিত বোধ হয়ে যাবেন। এই জন্য সুন্দরভাবে লেখাপড়া করার চেষ্টা করবেন। আর আমি এখন হাদিসের যে আমাদের হাদিসের সাবজেক্টের যে ভিতরে অনেকগুলো ভাগ রয়েছে, আর এই হাদিসে মোট আমাদের 100 মার্কের পরীক্ষা হবে। এই 100 মার্কের ভিতরে হাদিসের অনুবাদ আসবে হচ্ছে মোট 9টা, এবং তার পাশাপাশি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। এবং এই হাদিসের যে অনুবাদ আসবে, অনুবাদে 6 মার্ক করে, যে যদি অনুবাদ গেলে সুন্দরভাবে লিখতে পারে অবশ্যই আমরা 6 মার্কে তো 6 মার্ক পাবো, নয় 5 পাবো। তাই আমাদের অনুবাদটা সুন্দর করে পড়তে হবে। আমরা কি করি যে আরবিটা শুধু রিডিং করি আমরা, কিন্তু আরবিটা আমরা যদি দু একবার রিডিং করলাম, রিডিং করার পড়ি না, কিন্তু আমরা অনুবাদটা একটু মুখস্থ করি, কিন্তু এক্ষেত্রে কোনো লাভ নাই। আরবিটাও বুঝতে হবে সুন্দর করে, এবং পাশাপাশি আরবির সাথে আমরা বাংলা অনুবাদটাও আমরা সুন্দর করে বুঝে বুঝে মুখস্থ করে নেব। আর বিশেষ করে আমরা ওয়ার্ড ভেঙে ভেঙে যখনই মুখস্থ করব তখনই কিন্তু আপনি হাদিসটা মনে রাখতে পারবেন। আর তাছাড়া আপনি করলেন যে আরবি পড়লেন পাশাপাশি হাদিসটা মুখস্থ করে রাখলেন, কোনো লাভ নাই। আপনি আজ পড়ছেন, দুদিন পর আবার ভুলে যাবেন। তাই ওয়ার্ড ভেঙে ভেঙে যখনই আপনি পড়বেন তখনই আপনি হাদিসটা মুখস্থ করতে পারবেন। আর বিশেষ করে ওয়ার্ড ভেঙে ভেঙে পড়া একটু কঠিনই হয়ে যায়। তো যেহেতু আমি একটু পড়েছিলাম হাদিসটা, সেক্ষেত্রে আমার একটু প্রবলেম হবে না। তাই আমি আপনাদের মাঝে এখন হাদিসটি ওয়ার্ড ভেঙে ভেঙে পড়ে দেওয়ার চেষ্টা করব। আর প্রথম অবস্থায় আমি হাদিসটি সম্পূর্ণ একবার রিডিং করে নিব, পরে আপনার শোনা দিব। যে বিসমিল্লাহির রহমানির রহিম, আন আবি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাআসা মুআযু ইলা ইয়ামিনি ফাকালা ইন্নাকা তা'তি কওমা আহলিল কিতাব ফাদউহু ইলা শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ফাইনহুম আতাউ লিযালিকা ফাআলিমুহুম আন্নাল্লাহা কদ ফারাদা আলাইহিম খামসা সালাওয়াতি ফিল ইয়াউমি ওয়াল লাইলাতি ফাইনহুম আতাউ লিযালিকা ফাআলিমুহুম আন্নাল্লাহা কদ ফারাদা আলাইহিম সাদাকাতু তাখুযু মিনাল আগয়ানিহিম ফাতারুদ্দু আলা কওমিহি ফাইনহুম আতাউ লিযালিকা ফাইয়াকা ওয়া কারাইমা আমওয়ালিহিম ওয়াত্তাকি দাওয়াতিল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহিল হিজাব। মুত্তাফাকুন আলাইহি। সর্বপ্রথমে বলা হয়েছে যে আন আবি আব্বাস, যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, আন্না মানে নিশ্চয়, ইন্না অথবা আন্না মানে নিশ্চয়, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? বাসা প্রেরণ করলেন কাকে? যে মুয়াজকে ইলাল ইয়েমেনে, যে মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলাকে ইয়েমেনে প্রেরণ করলেন, যে প্রশাসক হিসাবে তাকে প্রেরণ করলেন। এবং ফাকালা, তখন রাসূল করিম মানে প্রেরণ করার পূর্বে ফাকালা, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ফাকালা মানে কি এখানে বলছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে যে ফাকালা, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইন্নাকা, ইন্নাকা নিশ্চয়, যে তাতি কওমা আহলিল কিতাব, যে তুমি এখন এমন একটি সম্প্রদায়ের নিকট গমন করতেছো, তারা হলো আহলে কিতাব। ওয়াদউহুম ইলা শাহাদাতু আল্লাহ, যে তুমি তাদেরকে সবাইকে ডেকে একত্রিত করবে এবং এটা সাক্ষ্য দিতে বলবে যে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, যে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। ওয়া ইনহুম আতাউ লিযালিকা, যদি তারা এই কথাটি যদি তারা মেনে নেয় যে আল্লাহ কি হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, যদি তারা এই কথা মেনে নেয় তবে কি করো যে ফাআলিমুহুম, তবে তাদেরকে এটু আহ্বান করবে যে আন্নাল্লাহ কদ ফারাদা আলাইহিমুল খামসা সালাওয়াতি, যে আল্লাহ তাআলা তোমাদের উপর কি করেছেন যে পাঁচ ওয়াক্ত নামাজকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন, ফরজ করে দিয়েছেন। ওয়াফি ইয়াউমিল লাইলাতি, যে কোনো একটি নির্দিষ্ট দিনে ও রাত্রে। ওয়াইনুহুম আতাউ লিযালিকা, যদি তারা এই কথাটিও মেনে নেয়, ফাআলিমুহুম, তবে তাদেরকে একটু আহ্বান করবে যে আন্নাল্লাহ কদ ফারাদা আলাইহিম সাদাকাতু তাখুযু, সাদাকাতু, আল্লাহ তাআলা তোমাদের উপর যাকাতকে কি করেছেন? ফরজ করে দিয়েছেন। ওয়াত্তাখুযু মিনাল আগিয়ানিহিম, এবং এটি কি করা হবে? ধনীদের মাঝ থেকে যাকাতের মাল যেগুলো রয়েছে এগুলো ধনীদের মাঝ থেকে গ্রহণ করে নেওয়া হবে। এবং ফাতারুদ্দু আলাল ফুকারাইহিম, এবং যারা ফকির মিসকিন কিংবা মজলুমদের প্রতি এটি সুন্দরভাবে বিলিয়ে দেওয়া হবে। ওয়াইনহুম আতাউ লিযালিকা, যদি তারা এই কথাটিও মেনে নেয়, ফাইয়াকা, তবে সাবধান, যে যদি তারা এই কথাটি মেনে নেয় তবে এখানে সাবধানতা এখন অবলম্বন করতে হবে যে, আর সেটি হলো যে ওয়া কারাইমা আমওয়ালিহিম, মানে কি তোমরা উৎকৃষ্ট অর্থাৎ ভালো সম্পদ থেকে তোমরা তাদের যে যাকাতের যে মাল যেগুলো রয়েছে এই মাল থেকে তোমরা ভালো মানের মাল তোমরা নিজেরা গ্রহণ করো না, নিজের মনে করে গ্রহণ করো না। ওয়াত্তাকি দাওয়াতিল মাজলুম, এবং মাজলুম যারা রয়েছে, অভিশপ্ত মাজলুম নিপীড়ন যারা রয়েছে এদের বদদোয়া থেকে তোমরা এই কারণে নিজেদেরকে বিরত রাখো। ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহিল হিজাব, কারণ মাজলুম নিপীড়নদের বদদোয়া আল্লাহর মাঝে কোনো পর্দা নেই, কোনো পার্থক্য নেই, যখনই দোয়া করবে তখনই তৎক্ষণাৎ তা কবুল হয়ে যাবে। তো হাদিসটি যখন ওয়ার্ড ভেঙে ভেঙে যখন পড়বেন তখন উচ্চারণটা কিছুটা এমনই হবে। আর হাদিসটা যদি কালে মুখস্থ আকারে বলতে যাই তাহলে হাদিসটা এরূপ হবে যে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহুকে ইয়েমেনের গভর্নর কিংবা প্রশাসক হিসেবে প্রেরণ করলেন এবং প্রেরণ করার পূর্বে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে তুমি এখন এমন একটি সম্প্রদায়ের নিকট গমন করতেছো, তারা হলো আহলে কিতাব। প্রথমে তুমি সেখানে যাবে, যাওয়ার পরে তুমি তাদের সকলকে একত্রিত করবে, একত্রিত করার পর এটা আহ্বান করবে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। যদি তারা এই কথাটিও মেনে, যদি তারা এই কথাটি মেনে নেয় তবে তাদেরকে একটু আহ্বান করবে যে আল্লাহ তাআলা তোমাদের উপর 5 ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছেন, আর তোমাদের উপর 5 ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছেন এবং এটি কোনো একটি নির্দিষ্ট দিনে ও রাত্রে।
যদি তারা এই কথাটিও মেনে নেয় তবে তাদেরকে এটিও আহ্বান করবে যে আল্লাহ তাআলা তোমাদের উপর যাকাতকে ফরজ করে দিয়েছেন এবং এই যাকাতের মালগুলো ধনীদের মাঝ থেকে নেওয়া হবে এবং গরিব অসহায় মজলুমদের প্রতি এগুলো সুন্দরভাবে বিলিয়ে দেওয়া হবে। যদি তারা এই কথাটিও মেনে নেয় তবে সাবধান, তোমরা তাদের উৎকৃষ্ট অর্থাৎ ভালো মাল থেকে তোমরা নিজেরা গ্রহণ করো না এবং তোমরা মাজলুম নিপীড়ন ব্যক্তিদের অভিশাপ থেকে বদদোয়া থেকে তোমরা নিজেকে হেফাজত করবে, কারণ মাজলুম নিপীড়নদের বদদোয়া ও আল্লাহর মাঝে কোনো পর্দা নেই। তো আশা করি সকলে বুঝতে পারছেন। আর আমি এখন যে হাদিসটি পড়ালাম এই হাদিসটি আমি গ্রুপে ফোনে ছবি তুলে পাঠিয়ে দেব। আর পাঠকের চেষ্টা করবে যে কোনো বিষয়ে যদি কালে বুঝতে না পারেন অবশ্যই জানাবেন, যদি কালে জেনে থাকি তবে জানার চেষ্টা করব, কিংবা আমাদের এই গ্রুপে যারা রয়েছে কোনো প্রবলেম হলে একে অপরের সাথে শেয়ার করব এবং এই শেয়ারের মাধ্যমে যে আমি ভাই আমি এটা বুঝতে পারছি না, কিংবা বন্ধু দেখতে আমি এটা বুঝতে পারছি না, আমাকে একটু একটু সুন্দর করে বুঝায় দে, তাহলে অবশ্যই যদি কালে কেউ যদি জেনে থাকেন অবশ্যই সুন্দর করে বুঝায় দেবেন, সমস্যা নাই। আর লেখাপড়ার বিষয়ে সর্বসময়ের জন্য একে অপরের সাথে মত বিনিময় করবেন যে কোনটা করলে ভালো হয়, কোনটা করলে ভালো হয়, তাহলে কি আপনি নিজেও শিখছেন আর পাশাপাশি আপনার যে ফ্রেন্ডসগুলো রয়েছে তারাও শিখতে পারছে। আর দেখেন যে আমরা অনেক সময় ভাবি যে হয়তো বা যে আমি সবার ঊর্ধ্বে রেজাল্ট করব, আসলে মূলত কিন্তু এটা না যে আপনার রেজাল্ট, হ্যাঁ আপনি রেজাল্ট ভালো করেন সমস্যা নাই, কিন্তু যে আপনার ব্যাচে যারা রয়েছে এরা যদি কালে একটু আগ্রহ যদি কালে হয় ভবিষ্যতে আপনার দ্বারা এরাও সুন্দর একটি পথ পাবে। দেখেন বাংলাদেশে বর্তমানে যে বিশেষ করে মাদ্রাসাতে চাকরির কিন্তু অভাব নেই, কিন্তু অনেক যে শিক্ষক দেখবেন যে অনেক পদে যে শিক্ষক ফাঁকা রয়েছে, তাহলে কি যে আপনি চাবেন না যে আপনার একটা বন্ধু সে জায়গাটা পৌঁছুক, একটা ভালো জায়গা পাক, তাহলে অবশ্যই চেষ্টা করবেন যে নিজেও সেখানে পৌঁছার আর আপনি সেখানে পৌঁছার। মানে মেন উদ্দেশ্য থাকবে যে আমি নিজেও শিখবো এবং আমার অপরকেও শিখাবো। কারণ আপনার ফ্রেন্ড যদি গেলে শিখে, আমার ফ্রেন্ড যদি শিখে গেলে যদি লাভবান হতে পারে তাহলে তো আমারই লাভ, আমার তো কোনো ক্ষতি নাই, কারণ তার কর্ম সে করে খাবে এবং আমার কর্ম আমি করে খাবো। এই জন্য কী করতে হবে যে নিজেও জানবো এবং আরেকজনকে জানানোর চেষ্টা করব। তো আজকের মতো এখানেই শেষ করতেছি। খুদা হাফেজ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।